দেখছেন কিন্তু
ভাই কি বললো, ভাই কি বললো?
আবার কথা বলবে।
কিসে? না না না, আজকে আজকে আইতাম না, আজকে আইতাম না।
আরে ডাকতেছে আপনার, কে কাঁদতেছে।
আরে আজকে দিকে আপনি কেক কেক ব্যবসা বাণিজ্য কম, কালকে আমু, কালকে।
কালকে আসবে, কালকে আসবে, কালকে।
ভাই কি ভাই সিনেমার কথা না নিলে আপনার ভাল লাগে না বলে?
আরে না, সিরিয়াসের নাম তো আমি নেই না।
জাকির ভাই, এমডি ইয়াসিন, আপনি কেমন আছেন জিজ্ঞাসা করতেছে।
অনেক ভালো আছে, অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা, আজকের কেকটা সানার আগে পড়ে গেল, আজকের কেকটা সানার আগে পড়ে গেল।
হ্যাঁ, এটা যে রিলস দিয়ে ছাড়বেন আপনারা, কয়েক সেকেন্ডের রিলস পুরো লগে লগে পড়ে গেছে, কথা বুঝেন নাই?
বড় বড়
লগে ও আয় না তো ভাই, তো এখন আয় না।
আসলে মন থেকে পছন্দ করে কিন্তু দেখাই পছন্দ করে
না, বিশ্বাস করেন, বিশ্বাস করেন আমি তারা দেখতে পারি না, বিশ্বাস করেন আমি তারা দেখতেই পারি না।
নাটকটা। এই যে নাটকটা দেখেন, এই নাটকের পিছনে হচ্ছে আসল কথা, কেউ বলবে না ভাবিরে এইসব সব কাহিনী দেখাতে হবে।
ভাইয়া পুডিং খাবেন এখানে? একটা পুডিং দেন তো ভাই, একটা পুডিং দেন।
সামনে আসতে হবে। জাকির ভাই সামনে সামনে যাবেন হয়তো। এই হচ্ছে আমাদের আজকের নাটক, আপাতত চলতেছে, আরো চলবে।
আটটা সতেরো চলবে, আগার কাছে নাটক চলবে ইনশাল্লাহ, চলতে থাকবে যতদিন পর্যন্ত না এই নাটকের শেষ না হয়, যতদিন পর্যন্ত জাকির ভাই হচ্ছে গিয়ে আমেরিকা সেটেল না হয়, ততদিন পর্যন্ত নাটক চলতেই থাকবে, বুঝছেন?
জাকির ভাই কি আমেরিকায় একটা দোকান দিবেন?
আমেরিকা কে দোকান দেবো না, আমেরিকা আমেরিকা হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট খুলবো, বিশাল বড় রেস্টুরেন্ট খুলবো।
না না, জাকির ভাই ট্রাম্পের বাসার সামনে একটা কেকের দোকান দিবেন, ট্রাম্পের
আয়শা, আয়শা আপু, আয়শা, নাইশা, নাইশা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাসার সামনে।
নাইশা, নাইশা,
নাইশা, নাইশা আপু, হ্যালো নাইশা আপু, thank you so much.
Hello beautiful জনগণ।
হ্যাঁ ভাই, মিনা এবং অনু দুজনের নামই সুন্দর কিন্তু, মাশাআল্লাহ। Thank you, দোয়া করবেন আমার জন্য অনু আপু, মিনা ভাইয়া, মিনা আপু। Okay, thank you so much. আপনাদের ভালোবাসাগুলোর জন্য কিন্তু টিকে আছি এখন পর্যন্ত মার্কেটে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, বেশি বেশি করে দোয়া করবেন।
জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো আছে আপনাদের দোয়া এবং ভালোবাসা। অনেক পাগলের গান, এত এত গান শুনলে তো সমস্যা, জাকির ভাই গান পারে না কিন্তু, তারপরে অডিয়েন্সের আহ কি বলে রিকোয়েস্টে দুই একটা মাঝে মধ্যে বলি।
গানটা আবার গাইতেন ভাই।
হ্যাঁ ভাই, আমরা এত ছোট গা, একটু বড় করতে পারেন না?
আমার অন্য সাইজ বড়, কিন্তু মাইক্রোফোনের সাইজ।
না না, আমার মনে হয় কিন্তু ছোট মিয়া, মজা না।
জাকির ভাই কলকাতা আর
মার্কেট আউট হয়ে গেছে ভাই, এত পরিমাণ মানুষের খাইছে এটা মার্কেটে পাওয়া যায় না।
কি শোক দিবস আছিল নাকি ভাই?
হ্যাঁ
কালকে শোক দিবস আছিল, আজকে একবারে সাদা পাঞ্জাবি লাগাই আইছে।
আল্লাহ, কার কাছে বিচার তুমি এগুলো, এইসব কথা আমি কার কাছে কমু?
কাউন্টার অ্যাটাক মনে হয় ভালোই দিতে।
পারছেন এর লেগে আজকে সাদা পাঞ্জাবি লাগাইছেন না?
হম, লাল শাড়ি সাদা পাঞ্জাবি। হ্যাঁ ভাই,
আপনার দোকানে ভদ্র কেক কোনটা?
আমার এখানে সবগুলোই ভদ্র কেক, সবগুলো ভদ্র ভদ্র কেক ভদ্রলোকেরা খায়, কথা বলছেন?
সবগুলোই ভদ্র।
আর সোজা গিয়ে বামে যাবেন, হাঁস কিনা বাস খাবেন, হাঁস কিনা বাস খাবেন, সোজা গিয়ে বামে গেলেন। লোকেশনটা একদম ইজি, সোজা গিয়ে বামে যায় যেখানে আচার খাবেন ওখানে মনে করবেন যে হাঁসের দোকান। এক হাঁস বারোশো। চিন্তা করছেন?
এখনকার যুগে বলে না,
কে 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 যাকে তো মাঝে দেই
টিয়া টিয়া
টিয়া পাখি, টিয়া পাখি,
টিয়া পাখি।
মাইয়া কো চুম্মা দিবেন লাই
ভাইয়া প্লিজ ভিডিওটা আমাকে সেন্ড দেন।
কপিরাইট মেরে দিব।
ওই যে ওই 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 আপুর ভিডিও লেছেন না, হেমিয়াত ফাইন আমরা ফেলছেন, ঠিক আছে?
ও ভাই একটু
সুন্দর সুন্দর কয়টা ভিডিও অ্যাড করি, ফিল্মের লগে কিছু ভিডিও অ্যাড করে দিই, মারে দিবেন দুধ দাম। এই রঙের মেলা, রঙের খেলা। এই যে চলে আসছে। হ্যালো হ্যালো হ্যালো, আলহামদুলিল্লাহ জাকির ভাই, thank you, thank you so much.
কেমন আছেন? থেকে আসছি
এদিকে চলে আসেন আপু, এদিকে চলে আসেন। ওকে, এদিকে চলে আসেন, আরেকটা ভিডিও হবে।
জাকির ভাই সত্যি মারতেন কিন্তু, জাকির ভাই সত্যি মারতেন।
বাইরে ভাই, ও বাইরে ভাই, thank you thank you.
নওগাঁ থেকে আসছি Rajshahi জেলা থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপু।
তো কোন কেক বেশি ভালো হবে
কোনটা খাবেন আপনি বলেন? আমাদের আলহামদুলিল্লাহ সবগুলাই মজার, সবগুলা সবগুলো একশো টাকা পার পিস।
আপনি বলেন? এটা কত করে? আমাকে
স্ট্রবেরি, ওকে, স্ট্রবেরি খাইটা রিভিউ দিবেন সবার সামনে, ওকে? হ্যাঁ ভাইয়া, হ্যালো, ব্যস্ত না, রিভিউ দিবেন।
আপু কিছু আম ফাটাই দিয়েন, আমি সেজন্য কিছু আম ফাটাই দিয়ে ম্যাঙ্গো কেক বানাইবো জাকির ভাই।
এক ভক্ত
না, যেটা যেটা ভালো
ভালো হলে ভালোটা বলবেন,
খারাপ লাগলে বলবেন খারাপ।
ওইদিকে ওইদিকে ফিরে
আগে খান, পুরোটা খান, পুরোটা খান।
হ্যাঁ, কেক উনি বানায়, ওনার না উনি বানায় না, ওনার ওয়াইফ। ভাই কেক কে বানায়?
হয় নাই, হয় নাই, আরো খান, হয় নাই তো।
সেই খা মজার আগে মুখের সাথে সাথে তো বলা যায় না, একটু দেরি
কালকে যাওয়ার সাথে সাথে তো একদম ইয়ে হয়ে গেল, অস্থির না।
একটু কান্না করে দেন
আমার নওগাঁতে এরকম কেক তো নাই
নাই, ওকে।
আপু একটু আস্তে খান, আস্তে খান।
আপু, একটু কান্না করে দেখা দেন, জিমি আপুরে দেখা দেন।
সিরিয়াসলি অনেক মজা, আপনিও খাইয়ে দেখেন।
জাকির ভাই একটু খাওয়াই দেন।
এই, এই, সাবধান, সাবধান।
আমরা মাঝে মধ্যে
কত খাওয়াই দেন আপু, খাওয়াই দেন।
বিসমিল্লাহ।
তার মানে এখন বুঝতে পারছেন জাকির ভাই কেকে ভেজাল নাই।
অনেক মজা, অনেক ইয়াম্মি, অনেক।
কে বেশি সুন্দর, কেক না জাকির ভাই?
শুধু না, অনেক মজা। খাই দেখেন আপনারা, ট্রাই করেন।
এই আপু, কে বেশি সুন্দর, জাকির ভাই সুন্দর বেশি নাকি কেক?
দুইটাই, দুইটাই
হ্যাঁ,
না না, জাকির ভাই বেশি সুন্দর নাকি
একদম পারফেক্ট, দুইটাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপু হ্যাঁ, এই লোকটা কি সুন্দর আসছে, মুসকি মুসকি দেখছেন কি সুন্দর আসছে।
দুইটাই পারফেক্ট।
Thank you আপু, আপনাকে thank you. বাইরে ভাই, লোকটা কেমন আসে দেন, তার চোখের সামনে কি অবস্থা, আল্লাহ
ভাই রে ভাই, ঠিক আছে জাকির ভাই, আপনার মোবাইল
আজকে ঘুম গেছে।
বয়স হলো।
দেখছেন ঠিক হয়েছে, এটা ভাবিরে দেখা কেমনে দেখাইতাম তোমার ভাবির কাছে থাকলে তো ভালোই তো।
হ্যাঁ
সবার আগে ভিডিও করা উচিত আমার ছিল, আমি সবার দেখেন
এইটা ভিডিও করা দরকার ছিল, ভাবিকে দেখার দরকার ছিল।
এই জাকির ভাই,
আমাদের এক আপু বললেন ভাবিকে দেখানোর দরকার ছিল, জান্নাত আপু দেখছেন কি বলছেন, ভাবিকে দেখানোর দরকার আছে।
হ্যাঁ হলুদ নেশা ঠিক আছে, দোকানদারি শেষ করে দিই।
জাকির ভাই ভয়েসটা একটু শুনেন তো।
না গেছে গেছে।
ভাই ভাই কি কয় দেখেন,
এই ভাই কেক বানানোর জিনিসগুলো ইনগ্রিডিয়েন্টস কোথেকে নেন?
এগুলো মোড়া করে কেন?
লুক দিছে দেখছেন?
কেক বানানোর ইনগ্রিডিয়েন্টস কোথেকে নেন
আমি বিভিন্ন জায়গা থেকে নিই ভাই, নগদ টাকা দিয়ে মাল কিনি, ঠিক আছে? এক জায়গা থেকে জিনিস কিনি না, হেঁটে হেঁটে জিনিস কিনি, যেখানে সবচেয়ে ভালো পাই, ভালো জিনিসটা নগদ টাকা দিয়ে কিনে আনি।
মূলত? কি ইয়া থেকে
আমি গত দুই বছর প্লাস, আড়াই বছর প্লাস হচ্ছে গিয়ে বাজার করি, আলহামদুলিল্লাহ। আড়াই বছর আমার কাছ থেকে আড়াই টাকা পাবে না, বলতে পারবে না কেউ যে জাকির ভাইয়ের কাছে আড়াই টাকা পাই, জাকির ভাই আপনার কাছে টাকাটা পাই, এটা কেউ বলতে পারবে না। কারণ ভাই আমি নগদ টাকা দিয়ে জিনিস কিনি, কারোর কাছে কথা শোনার টাইম নেই আমার। ভাই এই দামে দিবেন কিনা, যদি হয় দেন, নাহলে আমি আরেক জায়গাতে কিনবো, বাস। আমার লোক কারো কোনো খাতির নেই। তবে আমি ওই মিরপুর সিটি মার্কেট ইয়ে থেকে, ওই যে হালিম স্টোর থেকে আমি মালামাল কিনি বেশ, সব থেকে বেশি মালামাল কিনি আমি হালিম স্টোর থেকে।
বেশি?
ছেলেটার ব্যবহারও ভালো, কথাবার্তাও ভালো, আর জিনিসগুলো একদম ভালো মাল দেয়, দামও কম, মানে বাজারে রিজনেবল থেকে একদমই কম।
দাম কেমন?
বাজারে যদি আপনি যদি একশোটা দোকান থাকে, তার মধ্যে সব থেকে কম দামে মাল ওর কাছে পাবেন। ভালো জিনিস, একদম সেম ব্র্যান্ডেরই, বাট ও কি করে জানেন, ওর কাস্টমার বেশি তো, যার কারণে হচ্ছে গিয়ে ধরেন ও ওরকম ডাকাতি করে না, একটা জিনিসে দশ টাকা পাঁচ টাকা লাভ হলে ছেড়ে দেয়। কিন্তু আমাদের কেকের জিনিস এরকম খুচরা মাল বিক্রি হয় বেশি তো, যার কারণে হচ্ছে গিয়ে অনেকে কি করে, যেখানে একশো গ্রাম কালারের দাম পড়ে ধরেন ধরো আশি টাকা, বাট অনেকে দেড়শো টাকা নিচ্ছে, দুশো টাকা নিচ্ছে, বাট ও আশি টাকা পঁচাশি টাকা নিচ্ছে। ছেলেটা এরকম, যার কারণে আমার ভালো লাগে, ওর কাছ থেকে আমি মাল কিনি।
জাকির ভাই ওই দোকানের ঠিকানা আবার বলে দেন দর্শকের আপনি যে দোকান থেকে মালামাল কিনেন ওই দোকানে।
কোথায়, কোন জায়গায়? ও ওই দোকানের ঠিকানাটা হচ্ছে গিয়ে আপনারা মিরপুর এক নম্বর শাহ আলী শাহ আলী মাজারের পাশে একটা মাজার মার্কেট আছে, সিটি মার্কেট বলে। সিটি মার্কেটের নিচতলায় হালিম স্টোর, হালিম স্টোর থেকে মালামাল কিনি আমি। অনেক অনেক ভালো ছেলেটার মালামাল দেই। এটা এটা কোন জায়গায়?
ফার্ম গেট
পারবেন না জাকির ভাই আজকে ও হ্যাঁ
আজকে ঘরের জায়গা নাই এমনি, আজকে ঘরে জায়গা নাই জাকির ভাই।
কিল্লাই কিল্লে জায়গা নাই।
জাকির ভাই আজকে ঘরে যেতে পারবেন না এক ভাই বললো, কারণ হচ্ছে আপনি কাহিনী করলেন আজকে সারাদিনে পর পর দুইটা ঘটনা ভাই।
দোয়া
জাকির ভাই নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে জাকির ভাই, নষ্ট হয়ে গেছে।
দোয়া বোন,
হ্যাঁ আপু, জাকির ভাই কিন্তু আজকে ঘরে ঢুকতে দিব না, ঘরে ঢুকতে দিব না কিন্তু আজকে হেরে হেরে কিন্তু আজকে স্টেশনে ঘুমাইতে যাবো মেট্রো স্টেশনের নিচে।
thank you thank you thank you. একশো টাকা। দুষ্টামি করতেছে আপনি। সালাম আলাইকুম। দোয়া দোয়া দোয়া।
কম্বল নিয়ে আইছেন, কম্বল নিয়ে আইছেন
কম্বল রে ভাই, কম্বল। হ্যাঁ ভাই,
জাকির ভাই
আপু একশো টাকা লোন।
দেন ভাই
কোনটা কোনটা খাবেন, কোনটা খাবেন? কোন শুধু কোন?
মাল ভাই।
জাকির ভাই?
হ্যাঁ ভাই,
তার একটা কষ্ট হয়ে যায়, একটু হয়তো বা কালকে হ্যাঁ একটু জায়গা আছে।
কেতারা লাগাইছে, আমি লাগাই না, আমি লাগাইলে সুন্দর করে লাগাই। কি অবস্থা ভাই?
ইয়া একটা ক্লিপ দিও
কোনটা? আনাম আনাম আনাম, কোনটা দেবো?
জাকির ভাই, এটা ইয়ে দেন, এটা স্ট্রবেরি
বাটারস্কচ ধরেন, লয়ে যান।
ইয়া লিখতে হইব, লিখে দিতে হইব ভাই, বাদ দে হক ভাই
লেখার ইয়া নাই, লেখা লেখার লেখার।
ভাই, ডাকনাটা পরিষ্কার।
হ্যাঁ ভাই, এটা ভাই একটা পাঠাইয়া দেন।
এইটা কত ভাই?
কোন আটশো টাকা, যেটা যেটা তা দিতে পারেন।
এটা দোষ দল
এত লস না।
ইয়া ভাইয়া টাকা আগের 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 দুটা ভাই সাতশো রাখা যাবে না ওটা ভাই, কম দেন না। এই যে ভাইয়ের কাছে দিচ্ছি মাত্র, আমাকে এলাকা ভাই, ওখানে দোকান আছে।
চলে আসেন, চলে আসেন
হ্যাঁ ভাই,
জাকির ভাই। সিমি আপুর
জাকির ভাই আছেন নাকি?
সালাম আলাইকুম।
জাকির ভাই, সিমি আপুর কোন জিনিস আপনার বেশি পছন্দ?
হ্যাঁ ভাই, কোনো জিনিসই পছন্দ না, ওরা দেখতেই পাই না আমার কোন জিনিস পছন্দ। আর
কিন্তু আপনি যে হাঁসের গোশত এত মজা করে খাইলেন,
এরে এটা ফ্যাটের খিদে খাই এলেছি। একটা ম্যাঙ্গো দিলে বেশি ফেলে দেন তো ভাই।
প্যাটের দেখা নিতেন না ভাই?
হ্যাঁ, ফ্যাটের খিদে খাই এলেছি, কে দিছে না দিছে এটা দিয়ে তাকাই নাই আমি ভাই। আমি খাবার ভালোবাসি, আমি খাইতে খুব পছন্দ করি।
জাকির ভাই কিন্তু শিয়ানা,
ভাইয়া আনাম আনাম পিঠে চাইলেন একটা আপনি? ইনশাল্লাহ দোয়া। তাহলে স্ট্রবেরি আপু, চামচটা দিব?
জাকির ভাই আব্দুর রহমান,
চামচ আরো চারটা। এই যে আপু।
জাকির ভাই আব্দুর রহমান,
আব্দুর রহমান আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর নাম।
খাবেন এখানে? এখানে খাবেন?
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটাই তো না? একটাই তো। এখানে একশো টাকা রাখো, এখানে একশো।
জাকির ভাই খুশবু,
হ্যাঁ খুশবু হ্যালো।
আচ্ছা বাবা, স্ট্রবেরি
জাকির
চকলেট স্ট্রবেরি, স্ট্রবেরি দেবো।
ওনার চুলটা অনেক সিল্কি তো,
মাইক্রোফোন।
কার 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 চুল? আমার
আপনার চুলটা অনেক সুন্দর,
বাইরে চা এখান থেকে। আচ্ছা আপনি নেন নেন নেন।
আপনার চুলটা অনেক সুন্দর।
আমার চুলের দিকে নজর দিয়েন না, এমনি সব করে যেতেছে। ভাই আপনি কয়টা খাবেন এখানে?
সৌন্দর্যের জিনিসের দিকে মানুষ বেশি নজর দেয় ভাই, সৌন্দর্যের দিকে মানুষ বেশি নজর দেয়।
হ্যাঁ জাকির ভাই তো আগে নষ্ট ছিল, মাঝখানে ভালো হয়েছে, আর আবার নষ্ট হয়ে যায়। জাকির ভাই আগে নষ্ট ছিল, এখন ভালো হয়ে গেছে নাকি?
জাকির ভাই আপনার কয় বোন?
আমার একটাই বোন।
জাকির ভাই,
ও জাকির ভাইয়া
আমরা লুডো খেলে আমি হেরে গেছি। কে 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 দিয়েছিল?
ও
লুডো খেলে যে জিতে যাবে সে খাওয়াবে।
শুনে কত
তাই এখন হাসছে কি আপনি আসছেন এখন কোন?
কেন কইছিস যাত্রা কড়া কোনদিন মাগনা খাইছেন যে
এটা
ওই আরিফ ভাই, ওই আরিফ ভাই, ওই আরিফ ভাই, তুমি আমার পঞ্চাশ টাকা পাবো কেন?
কোনটা খাবেন? কোনটা খাবেন? বাটারস্কচ?
কে কোটি টাকা পাবো আমার তো পঞ্চাশ টাকা, তিনশো টাকা চাইছি, তিনশো টাকা দিছি না।
ভাই আমাদের
জাকির ভাই আপনার পাঞ্জাবিটা অনেক সুন্দর,
আমরা মজা করি তুমি আর
হ্যাঁ হ্যাঁ
পাঞ্জাবিটা অনেক সুন্দর।
মাঝখানে আর পেঁচা লাগাল
পাঞ্জাবি সুন্দর, ঠিক আছে।
আমার নানু যখন
কোনদিন লাগছে কোনদিন এগুলা
সালাম আলাইকুম, কেমন আপনি ভালো আছেন?
বলতেছিল আসি, বলছে জাকির ভাই কোথায়? বলছে আমি বলছি এদিকে। তোমার একটা কেক দাও বাবা, একটা স্ট্রবেরি দেন, একটা ম্যাঙ্গো দেন, পার্সেল আমি দিয়ে দিব না।
কেমন আছেন?
আমরা এর লাগে ভাই মধ্যে তুমি
একটা হচ্ছে স্ট্রবেরি দিব।
তুমি নগদ নগদ আজ টাকা দিয়ে গেছি,
হ্যালো বিউটিফুল জনগণ, thank you so much আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর একটা ম্যাঙ্গো দিব না আপু?
বিকেলে খারাপ।
এটা হচ্ছে
আপু লজ্জা দিয়েন না প্লিজ, না না লজ্জা দেওয়া যাবে না, আমি না আপনার ভাই। দোয়া, সালাম আলাইকুম, দোয়া করবেন, আসসালামু আলাইকুম। ওকে হ্যাঁ,
জাকির ভাই আস্তে আস্তে তো ইউটিউবারও কমে যাইতেছে আগারগাঁওতে। ভাই ভ্যানিশ হয়ে গেছে
তো কমবো না, পানি ফানি মাইরা দেয়, পচা ডিম মারে, কথা বুঝছেন? এই যে আল্লাহ দিলে পুরো গ্রুপ কিন্তু এখানে থাকে।
পুরা। হ্যাঁ গ্রুপে
জাকির ভাই, ভাবির নামটা কি জানা যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই জানা যাবে। আমার বোন নাম হচ্ছে সাবরিনা আক্তার শিপু চৌধুরী, আহ সাবরিনা আক্তার শিপু। হ্যাঁ, আমি কি নামে ডাকি আপু? নিচে নিচে হাত দেন, নিচে হাত দেন। ওকে, আমি ডাকি হচ্ছে গিয়ে ছেলের মা, মানে আমার ছেলের যে ইয়া, ওই আহিরের মা বলি, মানে আমার আমার না ওগো টোগো এগুলা পুরান ডায়লগ ছিল। ওগো তুমি কোথায়, ওগো তুমি শুনছো, এগুলো হচ্ছে গিয়ে নাইনটিন নাইনটির হচ্ছে গিয়ে আমলের ডাক। এখনকার না না ঠিক আছে, বাট এখনকার ডাক কি হয় জানেন, এখন নাম ধরে সম্বোধন করে, তুমি কই, তুমি আছো কিনা, এই এটা করো এটা করো, মানে তুমি করে এখন সম্বোধন, তুমিটাই স্মার্ট, স্মার্টনেস বোঝায়, ঠিক আছে। কিন্তু আবার কিছু ওভার করে ফেলে, তুই নাম ধরে ডাকে, এগুলো আবার বেশি একদম মানে ওভার স্মার্ট, এগুলো করা যাবে না। হাজবেন্ড ওয়াইফ একটা সম্মানের জিনিস, শুধু যে হাজবেন্ড সম্মানের জিনিস তা কিন্তু না, ওয়াইফও কিন্তু সম্মানের জিনিস। আপনি হাজবেন্ড আপনাকে যদি আপনার ওয়াইফ সম্মান দেয়, আপনিও তাকে সম্মান দিতে হবে। আলহামদুলিল্লাহ বিয়ে হয়েছে আছে চার বছর রানিং চলে, প্রায় শেষ পর্যায়ে আছে, না চার বছর, হ্যাঁ চার বছর প্রায় শেষ পর্যায়ে আছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার মুখ থেকে তার জন্য তুই বের হয় নাই, তুই ওয়ার্ডটা এখন পর্যন্ত বের হয় নাই। কেন বের হয় নাই? কারণ ভাই আমি সম্মান দিই। দিন শেষে কিন্তু চক্ষু লজ্জা দিয়েও কিন্তু সে আমাকে সম্মান দিতে বাধ্য থাকে, চক্ষু লজ্জায়। হ্যাঁ, ভুল ভ্রান্তি অনেক সময় অনেক কিছু হয়।
জাকির ভাই, জাকির ভাই আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ দোয়া ভাইয়া, সালাম আলাইকুম, thank you so much, আসছেন আমি অনেক খুশি হয়েছি, দোয়া করেন ভাইয়া।
ভাই দুই ভাই আছে, আরাফিন আর হলো ফারহান।
ভাইয়া এই ইয়া এটা কি জানি বলে, একটা পুডিং নিয়ে আসবে, এত বড় পুডিং শুধুমাত্র খাওয়ার লাগে, আপনারা খাইবেন এটার জন্য।
কবে কবে এটা?
আমি ভিডিওতে দেবো না, তারিখটা বলে দেবো, হয়তো হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার ইয়ে মেলাটা শেষ হয়ে গেলে তারপর দেবো, তারপর হ্যাঁ, কারণ এখন
তারপরে ওই পরেই দেন ভাই, নির্বাচনের আগে দিয়ে যাতে একটা ভাইব থাকে আলাদা।
হ্যাঁ দিলে ধরো যে পুডিংটা বিশাল বড়, বাংলাদেশে কি এত বড় পুডিং বানানো জীবনে, এত বড় পুডিং, তিরিশ কেজি দুধ, তিরিশ কেজি দুধ।
হ্যাঁ ভাই, আপনি তো অনেক বড়
জাকির ভাই কেমন আছেন?
বানান ভাই, পুডিং ফাইটা যায়।
তিরিশ কেজি দুধ দিমু, প্রায় তিনশো প্লাস ডিম দিমু, কথা বুঝছেন?
তাই
এরপরে হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ
পুডিং এর উপর সেমি এখন নাম লেখা নেই।
এরপরে হচ্ছে আপনার ইয়ে দেবো, ওই যে কন্ডেন্স মিল্ক, মিনিমাম আট দশটা কন্ডেন্স মিল্ক লাগবো, পাউডার দুধ দেবো দুই কেজি।
তাই না তো ভাই, এখানে তো অত বড় হইব,
না না অত বড় না, মানে ইয়াটা হচ্ছে গিয়ে এই যে এই এতটুকু একটা ইয়ে থাকবো, উঁচা, এরকম উঁচা করবো, উঁচাটাই হচ্ছে খাইবো মার্কেট।
কে কইব বড় লেয়ার কত করবে? ওরে বাপ,
এ এত উঁচা, এত বড়, বলবো এখনো পর্যন্ত ইয়ে করে নাই, কারণ ওনারা বলছে ডিরেক্টলি জয়েন করতে। এখন ভাই আমি ভাই ব্যবসায়ী মানুষ, ডিরেক্ট রাজনীতিতে ঢুকা যাবে না, ডিরেক্ট ঢুকতে সমস্যা আছে, কথা বলছেন? আমি প্রচার পরিচালনা করতেছি ভাই, আমার এলাকার মানুষ বা আমার পরিচিত মানুষ, পরিচিত ভাই যেটা অফার দিছে আমাকে এটা ঠিক আছে, কিন্তু ডিরেক্ট যদি রাজনীতিতে ঢুকে যায় সমস্যা।
না না না, ওইটা হ্যাঁ দরকার নেই।
একদিন শুধু কি আপনার ছাড়া আমার কোনো দাম আছে নি? আপনার আসলে ভাই আপনার ছাড়া আমার কোনো দামই নেই, বিশ্বাস করেন, চার আনা পয়সার দাম নেই আমার।
আমার মতে আমার মতে ভাই
যদি আপনার ঘরে লইয়া যাই আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই,
জাকির ভাই লেখাপড়া কতটুকু?
না, আমি আপনারে বলবো
আলহামদুলিল্লাহ। গ্রাজুয়েশন কমপ্লিট করছি আপনাদের দোয়ায়, ভালো মার্কস নিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করছি।
কোন স্কুল থেকে?
আমার কোন স্কুল থেকে, আমার আমার গড়ে যদি আপনার সিজিপি হিসাব করেন, সিজিপি আমার হচ্ছে গিয়ে থ্রি পয়েন্ট ওয়ান সেভেন একদম অ্যাভারেজ ছিল, out of four A three point one seven আমার অ্যাভারেজ ছিল।
কোন স্কুল থেকে?
প্রত্যেক সেভেন সেমিস্টারে আমার থ্রি পয়েন্ট আপ থাকতোই, থ্রি পয়েন্ট আপ আমার প্রত্যেক সেমিস্টার প্রত্যেক সাবজেক্টই থাকতো আলহামদুলিল্লাহ।
কমার্স কলেজ থেকে আসছেন না ভাই?
কমার্স কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, গ্রাজুয়েশনটা ইউল্যাব থেকে কমপ্লিট করছি, ULAB, University of Liberal Arts Bangladesh.
আর বাকিটা গ্র্যাজুয়েশনটা কোথেকে?
অর্ধেক মেয়ে জাকির ভাই ক্রাশ,
এই পুডিংটা জাস্ট এটা
তাদের সমস্যা সকালে ওইটা করে নাই ক্রাশ।
এই এই পুডিংটা, হ্যাঁ ভাইয়া,
জাকির ভাই, আরফিন আর হলো ফারহান দুই ভাই।
Hello Arfin Farhan, thank you. আপনার এই ইয়েটা আনমতি গিয়ে আরেকটা আরেকটা পুডিং লঞ্চ করবো এখানে, মানে ওইটার ওইটা লঞ্চ করার উদ্দেশ্যে
আর কোনো ভাই লঞ্চ করেন না, এরপর লঞ্চ করলে দেখা যায় জাহাজ চলে আইবো বাথরুম ওখানে, আর কিছু দরকার নাই।
ওই পুডিংটা লঞ্চ করবো, এগুলা লঞ্চ করবো, পুডিংটা আনতাম না প্রথম দুই একদিন লঞ্চ করে জাস্ট।
কেকের ইয়েতে কেকের মার্কেটে আপনি একা।
হ্যাঁ
আজকে রিপার ভিডিও নিয়ে আসলাম, রিপা কান্নাকাটি শুরু করে দিল।
কেডা?
রিপার চিনেন না?
হুম
কান্নাকাটি বুঝছেন, এটা কান্নাকাটি শুরু করে দিয়েছে। হাঁসের মাংস আনতে সিমিরে দেখে একদম আরেক বাইরে কইতেছে দোকান
একটা টিস্যু দেন তো, একটা টিস্যু।
মানে আগার গাতে কিন্তু একদম ধসটা মারতে যাইতে, কিন্তু কথা উল্টা
হুম
ইয়ে করে
পাল্টা খিচুড়ি পাকাইছে, মাইক শুরু, আই রে ভাই কি অবস্থা, সবারই একটা অবস্থা। কোনো মাল কম করে খাওয়াইতে হবে, তাছাড়া কিছুই হতে পারে
ক্যামেরাটা খোলা না ভাই, যে লাইটের কারণে এই জন্য শ্যাডো করে। হ্যাঁ, ক্যামেরা
কারণ দুই বছর না টেপ বাইতে মানুষ নেই, ভালো না। দেখেন হাতে গোনা কয়দিন হইব, সামনে কিন্তু একটা বিশাল।
হুম
ওরে ভাই, আপনি তো আমার লাইটের উপরে আরো
ববি ভাই ববি ভাই ইয়ে দিছে, ওদিনকে লোক পাঠাইছে, খবর দিছে। হম জাকিরে আমার দেখা করতে বললিও। এখন ওনারা ওনাদের নির্বাচনের প্রচার পরিচালনার জন্য
হ্যাঁ না, তারপরও ভাই ওই সামনে ফেস হওয়ার দরকার
না না সামনে তো কারণ হেরা তো হ্যাঁ
কতটুকু ব্যালেট আছে হাতে।
ওয়াটারমেলন মানে তরমুজ। হ্যাঁ
রোজার মাসের মধ্যে যদি ভিডিও দেয় ওটা মুসল্লিরা
বোরগা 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 বলে এর লাগবে না। আমি কেকই আনবো প্রথম তিন দিন বন্ধ রাখবো, বন্ধ রেখে এরপরে কেক অল্প অল্প করে কটা মানে দশটা পনেরোটা। হ্যাঁ ভাই
লেডি ফিঙ্গার ক্রিমের কথা কি বলতেছে?
আর চাইলেন স্পেশাল এখানে বড় করে দিলাম।
লেডি ফিঙ্গার ক্রিমটা কি রে?
লেডি ফিঙ্গার ক্রিম হয় না, লেডি ফিঙ্গার হচ্ছে গিয়ে স্পঞ্জ, কেকের যে একটা কেক যেটা, ওটা একটা স্পঞ্জ, ওটা একটা বিস্কিটের মতো একটা বার, এরকম এতটুকু এতটুকু থাকে, ঠিক আছে। এটা আপনি বাসায় বানাতে পারবেন, জাস্ট যদি আপনি যদি রেসিপিটা ফলো করেন বাসায় বানাতে পারবেন ভাই। এগুলো তারা না তারা তারা কোথাও না কোথাও তো বানায়, কিভাবে বানায়? এই যে এরকমই ডিম চিনি ময়দা দিয়ে আরো কিছু উপকরণ আছে, ওগুলো মিক্স করলে লেডি ফিঙ্গারটা হয়, অন্য কিছু না। কেকের স্পঞ্জ আর ওইটা সেম জিনিস, বাট ওটাকে হচ্ছে গিয়ে ওটা একটু হার্ড হয়, ওটাকে ভিজালে একদম সফট নরম তুলতুলার মতো হয়ে যায়। এই এতটুকু, আর কোনো কিছু না। আমরা হচ্ছে গিয়ে ওই যে সুগার সিরাম ব্যবহার করি, প্লাস হচ্ছে গিয়ে বিভিন্ন ফলের জুস ব্যবহার করি, এতে আমাদেরটা এমনিতেই আলহামদুলিল্লাহ আরো আরো সফট হয়। তো আমাদেরটা ট্রাই করেন ইনশাল্লাহ। লেডি ফিঙ্গার টিঙ্গার দিয়ে যারা বুঝে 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 গেছে, এগুলো সব ভুয়া, সব ফেক, সব ফেক।
এ হচ্ছে লেডি।
জাকির ভাই
হ্যাঁ ভাই, কোনটা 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 এটা উলানজি কি লাগে কি লাগে
আরেকটা আলু পার্সেল।
বুঝছি আমি মিজান ভাই না, তারপরেও আপনাকে আপনাকে মনের মধ্যে একটু জায়গা তো আমার ধরে লইতে হইব, কথা বুঝেন নাই?
না, আরেকদিন আরেকদিন
হ্যাঁ আরেকদিন আরেকদিন, না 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 উল্টা পাল্টা কাম করে না প্লিজ ভাই, ভাইয়া না ভালো।
আর কোনো কাজ না
কি মনে করছেন আমার এখানে আপনার দেখে খাবেন? এটা সম্ভব? এটা হচ্ছে অসম্ভব। আপনাগুলো লাগে আজকে আলহামদুলিল্লাহ কত কেক সেল করছি, জীবনে কত টাকা কামালাইছি আপনাগুলো লাগে। আপনাদের মিয়া
প্রথমে কামাইছে প্রথমে পাচ্ছেন ভাই, এখন মার্কেটে যে কপি, এখন কপি গাড়িটা কপি হয়ে গেছে, এই অবস্থা।
ও কোনো সমস্যা নাই, কপি করুক, হেতু কপি করে কাম হইতো না, হেতু হেতুটা মাল যাইতো না,
না ভাই না, তারপরেও তো সবাই তো ব্যবসা বাণিজ্য করে।
আমার মাল।